নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বঞ্চনা বঞ্চনা আর বঞ্চনা, বাংলায় এবারও বঞ্চিত। modi র মন্ত্রিসভায় এনডিএ 3.0 এর মন্ত্রিসভাতেও বাংলা বঞ্চিত, এটা নিয়ে কোনো কথাই নেই। কেন বঞ্চিত তার আমি কয়েকটা লজিক দিচ্ছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, যদি সেইভাবে দেখা যায় তাহলে আমি ধরে নিলাম অন অ্যান অ্যাভারেজ 273, মানে 300 এমপি ধরে নিলাম, 273 কে আর ধরছি না, 300 এমপি বিজেপির দখলে আছে, দখলই বলা চলে, কারণ যারা নির্দল ছিল, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, তাদেরকে সবাই মোটামুটি নিয়ে নিয়ে এসেছে, বিজেপি নিয়ে নিয়েছে। তো 300 ক্যান্ডিডেট আর টোটাল সেই হিসাবে বলতে গেলে মিনিস্টার হয়েছেন, মানে পূর্ণমন্ত্রী যেটা 30 জন, তো 10 জনাই একজন যেটা হিসাবে বলা যায় গেল। আর টোটাল ইন্ডিপেন্ডেন্ট চার্জে আছে 5 জন, আর মিনিস্টার অফ স্টেট মানে প্রতিমন্ত্রী হচ্ছেন এখানে টোটাল প্রতিমন্ত্রী 36 জন। তো টোটাল 71 modi র মন্ত্রিসভার মুখ, তার মধ্যে দুজন মাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, একজন shantanu thakur, উনি যে পদে ছিলেন সেই পদেই আছেন, minister of state in ministry of port shipping waterways, কোনো গুরুত্বপূর্ণ পদই না, কোনো কাজই হয়নি লাস্ট 5 বছরে। একটা হুগলি নদীতে যেটা করতে চেয়েছিল হলদিয়া থেকে শুরু করে, সেটাও হয়নি, স্টেট গভর্নমেন্টের এনওসি পায়নি বলে হয়নি, তো কিছুই করতে পারেনি, গেল। 2 নম্বর হচ্ছে sukanta majumder, কিন্তু একটা কথা বলতে হবে, উনি চেষ্টা করেছেন, কিন্তু স্টেট গভর্নমেন্টের সাথে কলিউশনের জন্য হয়নি। এটা মিটমাট করে একটা জায়গায় এসে এটাকে ঠিক করা উচিত। যিনি সুভাষ সরকার যে মন্ত্রী ছিলেন সেই জায়গাতেই এসেছেন, যে minister of state education and development of north eastern region, এটা নতুন অ্যাড হয়েছে। তো আমি জানি না উনি মিনিস্টার অফ এডুকেশন হয়ে ওয়েস্ট বেঙ্গলের জন্য কি করবেন, সারা দেশের জন্য কি করবেন সেটা তো দেখাই যাবে। বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে একটু হলেও এই এডুকেশন সেক্টর এবং বিভিন্ন নিয়োগ এইসবের ক্ষেত্রে অনেক স্বচ্ছতা দরকার, এবং এর যে একটা জট হয়ে আছে সেটাও সমাধানের দরকার। এখন উনি দায়িত্ব পেলেন, সারা জীবন তো অভিযোগই করে যাচ্ছেন, দায়িত্ব পাওয়ার পরে কিভাবে সেটাকে সলভ করেন সেটা একটা দেখার বিষয়। এবং উনি প্রথমেই বলেছেন উনি যোগ্য প্রার্থীদের পাশে দাঁড়াবেন, এটা প্রথম দিন উনি চেয়ারে বসেই বলেছেন। এবং আরও একটা কথা বলেছেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থবাবু জেলে আছেন, আর উনি এখন শিক্ষামন্ত্রী, দুজন একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছেন এবং নাম নথিভুক্ত করেছেন, সে কথাও আজ বলেছেন। যাই হোক, উনি প্রফেসর ব্যক্তি, ওনার কাছে আশা থাকবে কিছু ভালো কিছু করার এবং ভালো কিছু দেখানোর, দেশের সামনে একটা দৃষ্টান্ত স্থাপনের। এগুলো তো সবই ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন ওনাকে এডুকেশন মিনিস্টার হিসাবে কেন মানে প্রতিমন্ত্রী করা হলো? যদি যোগ্যই মানে মনে হতো তাহলে ওখানে ধর্মেন্দ্র প্রধানকে এডুকেশন মিনিস্টার করা হয়েছে, তাকে না করে সুকান্ত মজুমদারকেই কেন এডুকেশন মিনিস্টার করা হলো না? সুকান্ত মজুমদারকেই তো এডুকেশন মিনিস্টার দিতে পারতো। ওয়েস্ট বেঙ্গলে 12 জন জিতেছে, তো যদি 300টাতে 30টা মন্ত্রী হয়, মানে 10টাতে 10 জন এমপিতে একজন করে পূর্ণমন্ত্রী, সেখানে তো ওয়েস্ট বেঙ্গলের 12 জনায় একজন কনফার্ম ক্যাবিনেট মিনিস্টার পাওয়া উচিত ছিল। যেটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিজেপি তথা নরেন্দ্র modi বাংলাকে আবার বঞ্চিত করলো, দুজন প্রতিমন্ত্রী দিল। একজন ক্যাবিনেট মিনিস্টার আমাদের রাজ্য থেকে থাকলে অবশ্যই রাজ্যের একটু হলেও ডেভেলপমেন্ট হতো সেই সেক্টরে। কিন্তু অন্য অন্য রাজ্যেও ইউপিতে 8 জন মিনিস্টার, গুজরাটে 4 জন, কর্ণাটকে ওরকম 4-5 জন, বিহারে 4 জন। তো মানেটা কি, কিছু কিছু রাজ্য থেকে 4-5 জন, 6 জন, 7 জন করে মিনিস্টার, আর ওয়েস্ট বেঙ্গল থেকে একজনও মিনিস্টার দেওয়া গেল না। টোটাল 71-এর মধ্যে দুজন প্রতিমন্ত্রী, তাও স্বাধীন চার্জেও না। তো মিনিস্টার অফ এডুকেশন হিসাবে তো sukanta majumder একজন যোগ্য প্রার্থী, মানে প্রার্থী বলা যায় যোগ্য লোক, তো ওনাকে দেওয়াই যেত। তো এইটা থেকে দেখে আমার মনে হচ্ছে বাংলাকে আবার বঞ্চিত করা হলো। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। সুকান্ত বাবুকে কি দেওয়া উচিত ছিল না? কিন্তু আজ একটা জিনিস যেটা দেখা গেল, যেটা দেখে খুব ভালো লাগলো, ওয়েস্ট বেঙ্গল বিজেপির জনক, জনক না মানে উত্থাপন যার দ্বারা হয়েছে দিলীপ ঘোষ, তাকে নমস্কার করে সুকান্তবাবু নিজের দপ্তরে চার্জ নিতে গেলেন। এটা দেখেও ভালো লাগছে যে যতই তৃণমূলের ছাটমালগুলো যে বিজেপির নেতা হোক না কেন, আসল যিনি বিজেপি ওয়েস্ট বেঙ্গলের, তাকে অন্তত নমস্কার করে উনি যাচ্ছেন। সো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওতে কিছু ভালো লাগে, কিছু ইনফরমেটিভ এবং ফ্যাকচুয়াল মনে হয়, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।